মহিলা ডাক্তারের খুন ও ধর্ষণের প্রতিবাদে নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আর.জি.কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের খুন ও ধর্ষণের প্রতিবাদে নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। বুধবার সিঙ্গার হাই স্কুল থেকে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা পায়ে হেঁটে নবগ্রামের হসপিটাল মোড়, ব্লক মোড় সহ একাধিক জায়গায় র্যালি করে প্রতিবাদ জানায়। ছাত্রছাত্রীদের দাবি, ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের ফাঁসি চাই। এই দিনের এই প্রতিবাদ মিছিলে সামিল হন বাল্যবিবাহ প্রতিবাদী মুখ স্কুলের প্রাক্তন ছাত্রী জুলেখা খাতুন ও সঙ্গে উপস্থিত ছিলেন সিঙ্গার হাই স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মণ্ডল সহ স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
We want justice! We want justice! We want justice! শাস্তি পাক। We want justice! We want justice! We want justice! কেমন আইন আনতে হবে, লম্পটরা দেশ ছাড়বে।
দেশ ছাড়বে, দেশ ছাড়বে।
ছাত্রছাত্রী বলছে তাই অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিঙ্গার হাই স্কুল নিচ্ছে না, অপরাধীদের শাস্তি পাক।
শাস্তি পাক, শাস্তি পাক।
দিকে দিকে বলছে সবাই, অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice! We want justice! We want justice! আরজিকরের অপরাধীদের কঠোরতম শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকরের অপরাধীদের কঠোরতম শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকরের অপরাধীদের কঠোরতম শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ছাত্রছাত্রীরা বলছে তাই অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ছাত্রছাত্রীরা বলছে তাই অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীর শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই।
হ্যাঁ, ওই তো এখানে, ওই পাশেরটা।
এবং আমি এই আমি সিঙ্গার হাই স্কুলের ছাত্রী ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে হয়তো তোমাদের সঙ্গে তোমাদের ভালোবাসায় তোমাদের পাশে থাকতে চাই। এই যে তোমরা সবাই জানো যে আরজি করার যে ব্যাপারটা, এই যে নিন্দনীয় ব্যাপারটাকে আমি ধিক্কার জানাই, আমরা সবাই ধিক্কার জানাই এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং কঠোর হাতে তাদের শাস্তি পাক। এবং আমরা ছাত্রছাত্রীরা সবাই গর্জে উঠো যাতে এই এর প্রতিবাদ করা যায় এবং আমরা এর ন্যায্য বিচার পাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এর আমরা লাস্ট দেখে ছাড়বো, কারণ এর বিচার আমাদের পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। সবাই আমরা একসঙ্গে আছি, লড়তে হবে, লড়তে হবে। আমরা তীব্র ধিক্কার জানাই, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ চাই। এর আমরা গর্জে উঠবো, আমরা সকল ছাত্রছাত্রী আমরা সবাই একসঙ্গে এর বিরুদ্ধে প্রতিবাদ চাই,
প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, বিচার চাই, বিচার চাই।
এর আমরা বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আছেন, শুভাকাঙ্ক্ষী স্কুলে আছেন, বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধুগণ যারা আছেন, আমাদের এখানে থানা স্টাফ যারা আছেন বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আমাদের সঙ্গে পা মেলানোর জন্য অভিনন্দন জানাই। আপনারা সকলেই জানেন যে আরজি করে একটি নিন্দনীয় ঘটনা ঘটে গেছে। বলতে খুব লজ্জা লাগে, এই ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যে যখন একটি মেয়ে যে অবস্থায় পড়ে আছে আমরা সবাই দেখতে পাচ্ছি, যে কেউ বলে দিতে পারে ঘটনাটা কি করে হয়েছে। আমরা সেটা না জেনেই তার বাড়িতে খবর দিয়ে দিলাম যে আত্মহত্যা করেছে। কেন, কিসের জন্যে? কোন একটি মেয়ে কি কারণে মরেছে আমরা জানতে পারবো কখন? কিন্তু সেটা না জেনে একটি মেয়ে উলঙ্গ অবস্থায় তার শরীরের আঠেরো থেকে বিশটা ক্ষত বিভিন্ন জায়গায়, যে কোনো অন্ধ মানুষও শুনে বলে দিতে পারে যে ধর্ষণ হয়েছে। এইরকম একটি ঘটনা ঘটা সত্ত্বেও সেখানকার নির্লজ্জ প্রিন্সিপাল লোক মারফত বাড়িতে খবর পাঠিয়ে দিলেন যে আত্মহত্যা করেছে। তারপর তার বাবা মাকে সঠিকভাবে সেই বডিকে না দেখিয়ে নিমেষের মধ্যে সেই বডি লোপাট হয়ে গেল। আমরা ঠিকঠাক জানতেই পারলাম না। আজকে এতদিন হয়ে গেল, একজনকে ধরা গেল, কিন্তু সে সঠিক সেই অপরাধী কিনা বা এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে কিনা এখনো আমরা পরিষ্কার। সিবিআই দ্বন্দ্বে ঘুরছে, নিমেষের মধ্যে প্রিন্সিপাল বা তার যে সমস্ত আধিকারিকরা আছেন তাদের যে সমস্ত তথ্য লোপাট করার জন্য প্রাচীর ভাঙা শুরু করে দিল। কেন, কিসের জন্যে? আমরা কি পারি না যে কোনো একটা ঘটনা ঘটে গেলে আমাদের পুলিশ ভাইরা কি করে, সেই জায়গাটা লাল কালি দিয়ে বা লাল ফিতে দিয়ে ব্যারিকেড করে যায় না? তাহলে কেন আরজি করে একটা ঘটনা ঘটে যাওয়ার পর সঙ্গে সঙ্গে প্রাচীর ভাঙা শুরু হয়ে গেল? এর পেছনে কি গোপন তথ্য লুকিয়ে আছে এখনো পর্যন্ত সেটা পরিষ্কার হলো না। এবং আরো একটা ব্যাপার খুব নির্লজ্জের, সেটা হচ্ছে প্রিন্সিপাল উইদিন ফোর আওয়ার্স একটা প্রিন্সিপাল হিসেবে পদত্যাগপত্র দেওয়ার পর আর একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে গেলেন। এর পেছনে কি অদৃশ্য শক্তি আছে আপনারা কি সাধারণ মানুষ বা ছাত্রছাত্রী আমরা বুঝতে পারছি না? তাই আমরা চাই সিনিয়র হাই স্কুলের পক্ষ থেকে এই ঘটনার সঠিকভাবে খোঁজ খবর নিয়ে যারা অপরাধীর সঙ্গে যুক্ত এবং এই ঘটনার পেছনে বেশ কয়েকজন যুক্ত আছে বলে আমরা বুঝতে পারছি, তা তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
এবং তাই নয়, এই শাস্তি যদি দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এইরকম ধরনের ঘটনার ক্ষেত্রে অন্তত অভিযুক্ত যারা হবে তারা, বা যারা আসামি বা এরকম ধরনের করা কথা চিন্তা করবে তারা ভয় পাবে। আর তা না হলে আমাদের এই সমস্ত ছাত্রছাত্রী যারা রাস্তা দিয়ে আসছে, যা খুশি যখন তখন যেটা হবে, কেন হবে? যে কোনো জায়গায় পয়সা নিয়ে কাজকর্ম কেন চলবে? একটা হসপিটালে একটা হসপিটালে পেশেন্ট ভর্তি হলে দালাল চক্র, আমরা যাকে ধরেছে একটা সিভিক ভলেন্টিয়ার, সে নাকি পয়সা নিয়ে ভর্তি করে, যা খুশি যখন তখন যায়, কেন করবে? তার কি ক্ষমতা, তার যোগ্যতা কতটুকু? তাহলে এর পেছনে কে যুক্ত আছে আমাদের জানা চাই। আমরা সিঙ্গার হাই স্কুলের পক্ষ থেকে সকলের কাছে আবেদন জানাবো, প্রশাসনের কাছে আবেদন জানাবো যে এটা সঠিক বিচার করে অতি শীঘ্র এর যেন শাস্তি দেওয়া হয়, এবং এমন শাস্তি দেওয়া হয় যারা বুঝতে পারে যে হ্যাঁ সত্যিকারের আমরা পশ্চিমবাংলাবাসী, এটা জানো ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বে এটা একটা প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদটা গোটা বিশ্বে হচ্ছে। আমরা পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা প্রতিদ্বন্দ্বী দেশ হিসেবে তাদেরকে আমরা মনে করলেও সেখানেও কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, বাংলাদেশে এর প্রতিবাদ হচ্ছে, গোটা বিশ্ব জুড়ে এই পশ্চিম বাংলার এই ঘটনার প্রতিবাদ হচ্ছে। তাই আমরা চুপচাপ থাকতে পারছি না। আমরা চাই অতি সত্বর এর বিচার হয়ে এরা শাস্তি পাক। সিঙ্গার হাই স্কুলের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রী এখানে এসেছো তাদেরকে আর একবার অভিনন্দন। যারা এখানে নবগ্রামের লোকজন আছেন তাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষে অভিনন্দন, এবং অন্যান্য পুলিশ আধিকারিক যারা আছেন তাদেরকে আমাদের এর সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা অভিনন্দন জানিয়ে আমরা আজকের এই পথসভার কাজ শেষ করছি। ছেলে মেয়ে যারা এসেছো তারা কেউ এলো পাথারি যাবে না, হ্যাঁ লাইন দিয়ে আমরা ফিরে যাব। ওখানে নরেন বাবু নিতাই বাবু থাকবেন, তোমাদের একটি করে চকলেট দেবে, চকলেট খেতে খেতে তোমরা বাড়ি যাবে। এক কেউ আগাবে না, লাইন দিয়ে। মাস্টারমশাই।
শ্রদ্ধ নমস্কার জানাবো আমাদের প্রশাসনের সঙ্গে যুক্ত যে সমস্ত পুলিশ কর্মীরা আছেন তাদেরকে। তারা যেভাবে আমাদের এই পথসভায় এবং মিছিলে আমাদেরকে সাহায্য করেছে, আমরাও বুঝতে পারছি তাদের মনের ব্যাকুলতা, আমরা বুঝতে পারছি আমাদের ছাত্রছাত্রীদের ছাত্রীদের ব্যাকুলতা, আমরা বুঝতে পারছি এলাকার সমস্ত মানুষের ব্যাকুলতা। এই যে একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেল, এর বিচার আমরা চাই। এর জন্য আমরা সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা দেখলাম মাতৃশক্তির জাগরণ। যে ছাত্রীদের মধ্যে আমরা দেখেছি অজস্র সম্ভাবনা, সেই ছাত্রীদের মধ্যে কি ক্ষমতা, কি তাদের সোচ্চার আওয়াজ, we want for justice, আমরা বিচার চাই, আমরা ফাঁসি চাই।
আর বেশি কিছু না বলে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদেরকে, সমস্ত মাস্টার মশাইদেরকে, দিদিমণিদেরকে এবং প্রধান শিক্ষককে, আমাদের এই পথসভায় যে সমস্ত পথ চলতি মানুষ পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের আবেদন শুনেছেন, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে এবং সর্বশেষে আমাদের পুলিশ ভাই বোনেরা যারা আছেন প্রশাসনের সঙ্গে যুক্ত, আমাদের সর্বতভাবে সাহায্য করার জন্য আমি এবং আমার পক্ষ থেকে, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেককে শ্রদ্ধা সমর্থন জানাচ্ছি। We want justice, we want justice. অপরাধী শাস্তি পাক, অপরাধী শাস্তি পাক। ছাত্রছাত্রী দিচ্ছে না, ছাত্রছাত্রী দিচ্ছে না, মা বোনেরা দিচ্ছে না, ভাই বোনেরা দিচ্ছে না। We want justice, we want justice, we want justice.
Singer high স্কুলের ছাত্রছাত্রীরা তথা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দ প্রত্যেকে ছাত্রছাত্রীদের টানে এখানে উপস্থিত হয়েছি সেই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে। অলরেডি আমরা সিঙ্গার হাই স্কুল থেকে শুরু করে পায়ে হেঁটে মিছিল করে নবগ্রাম হসপিটাল থেকে শুরু করে নবগ্রাম থানা, নবগ্রাম ব্লক তথা এদিকে কালীতলা আমরা মিছিল করেই প্রদক্ষিণ করলাম, ঘুরলাম এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের প্রশাসনের কাছে সম্মান জানিয়ে বিনম্র আবেদন, আমাদেরকে কচি কাঁচা খুদে প্রাণ যাদের মন আজকে ব্যাকুল, এবং আমরা যারা সমাজে শিক্ষক, সমাজ গড়ার কারিগর, সমাজ তৈরির মেরুদণ্ড হিসেবে যারা কাজ করি, তাদের প্রশাসনের কাছে বিনম্র আবেদন, আরজিকর কাণ্ডের যে নিন্দনীয় নারকীয় ঘটনা ঘটেছে, যতজন অপরাধী, সে যতজনই হোক, সে যেই হোক না কেন, তার যথাযোগ্য শাস্তির ব্যবস্থা প্রশাসন করবে, প্রয়োজনে তাদের ফাঁসির ব্যবস্থা করবে। We want, we want, we want, we want. এবারে।
আজকে আমাদের দেশে যে দেশের মেয়ের প্রতি একটা অন্যায় হয়েছে, একটা অপরাধ হয়েছে, আমরা সেটার চরমতর একটা শাস্তি চাই। সেই জন্য আমাদের আজকে মিছিল ছিল।
কোথা থেকে এসেছেন, কোন স্কুল?
আমরা সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আমাদের সাথে আমাদের শিক্ষক মহাশয়দের পেয়েছি, ছাত্রছাত্রীদের পেয়েছি, প্রশাসনের অনেক রকম সহযোগ পেয়েছি এবং আমরা চাই এই শাস্তির চরমতর শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম নাসরিন খাতুন।
আজকে মূলত দিদিমণি এবং ছাত্রীদের পক্ষ থেকে আমার কাছে আবেদন যে আমরা আর.জি.করের যে নৃশংস হত্যাকাণ্ড, আমাদের ছাত্রী ডাক্তারদের মৃত্যুর প্রতিবাদে এটা পথসভা এবং প্রতিবাদ জানানো, যা যাতে যারা অপরাধী তাদের শাস্তি, কঠোরতম শাস্তি, এমনকি ফাঁসি, এই দাবিতে আমরা আজকে গোটা নবগ্রাম আমাদের পথসভা, আমরাও ছাত্রছাত্রীদের সঙ্গে এই আবেদনে সাড়া দিয়ে আমরাও পথসভায় অংশগ্রহণ করলাম। আমাদের দাবি, বিদ্যালয়ের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে আমাদের দাবি যে তাদের যেন খুব এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিচার করে অতি শীঘ্র কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হোক, এটাই আমাদের।
কতজন ছাত্র ছিল এখানে?
আমাদের প্রায় এখানে প্রায় বারোশো ছাত্রছাত্রী আজকে এই আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, আমাদের এখানে গোটা নবগ্রাম, আমাদের সিঙ্গার থেকে পায়ে হেঁটে গোটা নবগ্রাম আমরা এই পথসভাটাই করলাম এবং এখানে আমাদের লাইব্রেরিতে আমাদের পথসভা আলোচনা করে আমাদের এই পথসভার কাজ শেষ হলো।
কত দূর করলেন র্যালি?
আমি প্রধান শিক্ষক সঞ্জয় মণ্ডল, সিঙ্গার হাই স্কুল।
আর আমরা স্কুল হাই স্কুলের পক্ষ থেকে এটাও দাবি রাখছি, প্রশাসনকে সম্মান জানিয়ে আমাদের বিনম্র আবেদন, দেশে এমন এক আইন আসুক যাতে করে কোনো মাকে এভাবে যেন সন্তান হারা না হতে হয়, আর এরকম নক্কারজনক নারকীয় ঘটনা ঘটার আগে যেন অপরাধী একশোবার ভাবে। আমি রজত রায়, শিক্ষক, সিঙ্গার হাই স্কুল।
স্কুলের ছাত্রছাত্রী একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে আরজি করে একটি দিদির নিরীহভাবে হত্যা হয়েছে, তার জন্য আহ, সরকারের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন জানিয়েছিলাম আমাদের স্কুলের পক্ষ থেকে। তা আমাদের মাননীয় অনেক শিক্ষক শিক্ষি আহ, শিক্ষক শিক্ষিকা, আহ, প্রশাসন অনেক আমরা সাহায্য পেয়েছি। তো আমাদের একটাই দাবি, এই যে নিরীহ একটা হত্যা হয়েছে তার জন্য আমরা তীব্র একটা প্রতিবাদ জানিয়েছি, যেন শাস্তি হয়। এর আগে এরা এমন একটা নিয়ম যেন উম, শুরু হয় এই দেশে, যাতে আর অন্য কোনো মেয়ের যেন এরকম আহ, অবস্থা এরকম অবস্থা না হয়, এরকম ক্ষতি না হয়, এটা আমরা দাবি চাইছি, দাবি করছি প্রশাসন।
শাস্তি না অবস্থা না। আমরা চাই যে এমন একটা শাস্তি হোক যাতে কেউ এরকম কথা ভাবতেও ভয় পায়। মানে আমরা চাই একটা দৃষ্টান্তমূলক একটা কঠোরতর একটা শাস্তি আর ওরকম একটা আইনও আসুক দেশে।
আইন।
সকলে সিঙ্গার হাই স্কুল থেকে এসেছেন?
হ্যাঁ,
নাম কি ভাই তোমার?
আমার নাম বিদ্যুৎ কবিরাজ। ঠিক আছে।